এইখানে দেখতে পাচ্ছি শেখ হাসিনা এই মাত্র দেশের মাটিতে পা রাখেন এবং তিনি কিন্তু ষোলোই ডিসেম্বর পা রেখেই এই তাণ্ডবগুলা করেন, তিনজনের অবস্থা খারাপ করেন, আপনারা দেখতে পারবেন।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু দুই নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। আর দুজনকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
সহ দুজনকে কুপিয়েছে দুর্বৃত্তরা, গুরুতর অবস্থায় তাদের ঢাকায় আনা হয়।
এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে, তার উপরে
এদিকে সার্জিস এবং হাসনাত আবদুল্লাহর কি হয়েছে এই নিয়ে সারা বাংলাদেশ উত্তাল।
সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক।
পিটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত।
আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে।
স্বাধীন এই বাংলাদেশে চব্বিশ সালের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসটি পালিত হলো অন্যরকম রূপে। সমগ্র ঢাকা শহরের অলিগলি সহ সারা বাংলাদেশের রাস্তাঘাটে
অনেক ঘটনা, অনেক দুর্ঘটনা, সবকিছু মিলিয়ে এবারের বিজয় দিবসটা উল্লেখযোগ্য। কিন্তু উল্লেখযোগ্য এই বিজয় দিবসে আমরা উল্লেখ করার মতো কোনো তথ্য আপাতত খুঁজে
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর অংশ বিশেষগুলো দেখে আপনারা রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আর আপনারা আরও বেশি অবাক হতে বাধ্য হবেন। আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি এবং আবার কোন দল ক্ষমতায় যাচ্ছে, বাংলাদেশে আবার রাজনীতির মোড়টি কোন দিকে ঘুরে যাচ্ছে, এই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
ছাত্রদলের কর্মীরাই পাঁচই আগস্ট ছাত্রলীগের
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে যুবদল এবং ছাত্র দলের কিন্তু যৌথ সমন্বয় কিন্তু এই মুহূর্তে তাদেরকে আসে দূরে ক্যামেরা উপর থেকে ধর। এই মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে ধরা হয়েছে এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু তারা একটা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন এবং তাদের সাথে একটা প্রাইভেট কারও ছিল, আর সেই প্রাইভেট কার সহই কিন্তু এখান থেকে তাদেরকে ধরা হয়। তারা কিন্তু বেশ কিছুক্ষণ যাবতই কিন্তু এখানে তারা ঘুরছিলেন এবং তারা কিন্তু একটি যে মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন, সেটি আসলে ছাত্রদল এবং যুবদলের স্বেচ্ছাসেবক দলের নেতারা কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে এখানে কিন্তু আরেকজনকে কিন্তু এখানে কিন্তু এখানে যে একজন দেখতে পাচ্ছি যে একজন কিন্তু তা তার কিন্তু আসলে একটি পা নেই, তিনিও কিন্তু এখানে তিনি কিন্তু
এইখানে দেখতে পাচ্ছি তারা মুখোমুখি সংঘর্ষ করতেছে এবং তারা একদল আরেক দলকে দাওয়া পাল্টা দাওয়া দিচ্ছে। এরই মধ্যেই কিন্তু সার্জিস হাসনাতের এই অবস্থা হয় এবং অন্যদিকে মির্জা ফখরুল সহ সবার কি অবস্থা হয় আপনারা দেখতে পারবেন। এবং এইটা কিন্তু শেখ হাসিনা আসার পরেই এইসব হচ্ছে এবং তারা কিন্তু সাহস পেয়েছে আওয়ামী লীগ কর্মীরা। অন্যদিকে তাদের সাথে কিন্তু আরো অঙ্গ মানে সংগঠন যোগ দিয়েছে এবং তারা কিন্তু এই সাহসটি পেয়ে এইসব করতেছে। দেখেন তারা কিন্তু লাঠি সোঁটা নিয়ে এই যে তারা ডিল মারতেছে, ইট পাটকেল মারতেছে, অন্যদিকে পুলিশ রয়েছে এবং তারা কিন্তু এক প্রকার তারা ভিতরে ঢুকে যায় এবং ভিতরে ঢুকে কিন্তু আরো বড় তাণ্ডব চালায়। আপনারা দেখতে পারবেন সবকিছু আমরা ঘটনাস্থলে থেকে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। এই যে তারা কিন্তু ভিতরে ঢুকে যায় এবং ভিতরে ঢুকে কিন্তু মূল ঘটনাটি ঘটায়। আপনারা ভিডিওটি আমাদের লাইভের সাথেই থাকুন, আপনারা দেখতে পারবেন মূল ঘটনাটি তারা কি করতেছে। এই যে এই যে তারা কিন্তু ভিতরে ঢুকে এবং তারা কিন্তু ভিতরে ঢুকে ওই যে কেউ ইট পাটকেল আবার কেউ বাঁশ বা যে যা কিছু পারছে সবকিছু নিয়ে কিন্তু তারা আন্দোলন করতেছে এবং তাণ্ডব চালাচ্ছে। এই আওয়ামী কর্মীদের তাণ্ডবগুলো আপনারা দেখতে পারবেন এবং তারা তাদের দুই পক্ষে সর্বশেষ কি হয় এটাও দেখতে পারবেন। এবং মূল ঘটনাটা এই যে বাহিরের অবস্থা, এই তারা কিন্তু আগুন জ্বালিয়ে দিচ্ছে, অন্যদিকে ভিতরে কিন্তু আরো ভয়ঙ্কর অবস্থা হয়। আমরা আপনাদেরকে ভিতরে মূল মূল ভিডিওটি আপনাদেরকে দেখাবো, মূল জায়গায় আমরা যাব এই যে এক এক করে।
সোহরাওয়ার্দী উদ্যানের অবস্থা এবং সেখান থেকে আমরা সরাসরি যুক্ত করেছি এবং সেখান থেকে এবং সেখানে কিন্তু যে নেতা কর্মীরা ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং হাজার হাজার নেতা কর্মী কিন্তু ইতিমধ্যে এসে কিন্তু পৌঁছেছে এবং তারপরেও কিন্তু অনেক নেতা কর্মী কিন্তু আসতেছে, লক্ষ লক্ষ নেতা কর্মী কিন্তু আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আসছে আসতেছে এবং আমরা বেশ কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা। আপনারা কোথেকে আসছেন?
আমরা বগুড়া থেকে আসছি।
কতজনের সমাগম আসছে?
জি,
কতজন লোক আসছেন আপনারা? কতজনের মতো?
আমরা প্রায় তিন হাজার পাঁচ হাজার প্রায় তিন হাজার তিন হাজার লোক আমরা আগে নিয়ে আসছি এবং ট্রেনে আমাদের আরো দুই হাজার লোকজন আসছে, প্রাইভেট কারে আসছে, হাইসে আসছে। টোটাল আমরা প্রায় পাঁচ হাজার লোকের জমায়েত করেছি এখানে।
আপনারা আজকে এই যে ছাত্র সমাবেশ থেকে কি বার্তা দিতে যাচ্ছেন বা কিভাবে আপনারা সংগঠিত হবেন, কি বার্তা নিচ্ছেন?
আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও আমরা একটা সুন্দর বাংলাদেশ, এটাই আমরা এই মেসেজটা এখান থেকে নিতে এসেছি ছাত্র সমাজকে নিয়ে।
ধন্যবাদ। আপনি এখানে কি পোস্টে আছেন বা কিভাবে?
আমি বগুড়া সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমরা আজকে বাংলাদেশের বৃহৎ সংগঠন, বাংলাদেশের প্রাণীর স্পন্দন জননেত্রী শেখ হাসিনার হাতে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা বগুড়া ছাত্রলীগের নেতৃবৃন্দের সাথে আজকে আমরা এই সমাবেশে যোগ দিতে এসেছি। আমরা বগুড়া থেকে এসে আমরা বগুড়া সহ সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে জানান দিতে চাই, আমরা বগুড়া থেকেই আগামী দিনে বিএনপি জামাতের যে চক্রান্ত নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে, আমরা বগুড়া থেকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
কিন্তু কথা আছে যে বগুড়াতে বিএনপির ঘাঁটি, সেই হিসাবে আপনারা আওয়ামী লীগ হিসাবে ওখানকার পরিস্থিতি কেমন দেখছেন?
আপনি জানেন জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন সুষম উন্নয়ন, আজকে সে উন্নয়নের পক্ষে সারা বাংলাদেশে যেমন গণজোয়ার সৃষ্টি হয়েছে, তেমনি বগুড়াতেও আজকে তেমনি একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। আজকে ছাত্র সমাবেশের মধ্য দিয়ে সে গণজোয়ার আবারও নতুন করে প্রতিফলিত হবে। আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন বগুড়া সদরে ইতিমধ্যে আমাদের মাননীয় এমপি তার উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা শুরু করেছেন। আমরা বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আগামীর বাংলাদেশ নিরাপদ, বগুড়া নিরাপদ, সারা বাংলাদেশ নিরাপদ। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার একটু পরিচয়টা দিবেন, আপনি কোন পদে আছেন বা কি হিসাবে আছেন?
চেয়েছে, এটা সব থেকে বড় আপডেট, যেখানে উনিশ ডিসেম্বর গোল বৈঠকে মিটিং হতে চলেছে, উপস্থিত থাকবে বাংলাদেশ, ভারত সহ চায়না। যেটা সব থেকে বড় আপডেট সেটা হচ্ছে যে এই মুহূর্তে আরাকান আর্মি বাংলাদেশের জমিতে দাঁড়িয়ে একের পর এক এরিয়া দখলে, কিন্তু অফিসিয়ালি সেটা কেউ স্বীকার করছে না এবং বাংলাদেশি মিডিয়াকে পর্যন্ত কোন ঠেসা করে দেওয়া হয়েছে। বাংলাদেশে ভয়ঙ্কর পলিটিক্স চলছে, আর এমন পলিটিক্স চলছে যে পলিটিক্স দূর থেকে একটু আবছা বোঝা গেল, ধীরে ধীরে বাইরে আসছে সমস্ত খবর। সমস্ত থেকে যে মেঘালয় সীমান্তে, বাংলাদেশ আর ভারত সীমান্তে উড়েছিল বাইরাক্তার টিবি টু, যেটা বাংলাদেশ উড়িয়েছিল, সেই খবর কনফার্ম করেছে মেঘালয়ের ডিজিপি। যে খবর আজকে আনন্দবাজারেও আপনারা জানেন যে দেওয়া হয়েছে এবং অতি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেটা আমি দিয়েও ছিলাম যে দেখুন চার দিন আগেই আপনারা আপডেট হয়ে গেছেন যে খবরটা আজকে দেখানো হচ্ছে। এখন আমি আপনাদেরকে সব থেকে বড় আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে উনিশে ডিসেম্বর হতে চলেছে গোল টেবিল বৈঠক, যেখানে বাংলাদেশ, ভারত সহ চায়না উপস্থিত থাকবে এবং ইতিমধ্যে চায়নাতে যাচ্ছেন N S A, national security adviser Ajit Doval. জানিয়ে দিই আপনাদেরকে সেই বৈঠকে উপস্থিত থাকবেন, অর্থাৎ উনিশ ডিসেম্বর যে গোল টেবিল বৈঠক রয়েছে সেখানে উপস্থিত থাকবেন মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের দিক থেকে, ভারতের দিক থেকে থাকবেন এস জয়শঙ্কর এবং চায়নার দিক থেকে কে থাকবে সেটা এখনো ওপেন করা হয়নি। কেন ভাই, কি জন্য এরকম হঠাৎ করে বৈঠক, বা কেনই বা ভারত ভারতের কাছে সাহায্য চাইছে মোহাম্মদ ইউনূস? তার কারণ হচ্ছে ভারত বাংলাদেশের ওপর থেকে হাত তুলতেই আরাকান আর্মি বাংলাদেশে ঢুকে গেছে, যেখানে বাংলাদেশের জমিতে দাঁড়িয়ে একের পর এক এরিয়া দখল করছে। কক্সবাজারকে টার্গেট করা হয়েছে, যেখানে কক্সবাজারের রোহিঙ্গা নেতা ওপেন বলেছেন যে আমরা আমরা আরাকান আর্মির সঙ্গে বসতে চাই, আমরা আরাকান আর্মির সঙ্গে বৈঠক করতে চাই। ভয় কাঁপছে জামাতে ইসলাম সহ আল কায়দার সঙ্গে ওই যে জঙ্গি সংগঠন রয়েছে তার সঙ্গে যে টাই আপ রয়েছে, যেটাকে ওপেন করেছে আরাকান আর্মি সোর্সেস কি বলেছে আমি আপনাদেরকে জানাবো। তারা পর্যন্ত থরথর করে কাঁপছে এবং বলছেন যে আমরা বসতে চাই। সেই কারণে গোল টেবিল বৈঠকে এই আরাকান আর্মিকে নিয়েই আলোচনা হবে এবং অতি অবশ্যই খুব স্বাভাবিক মোহাম্মদ ইউনূস খুব ভালো করে জানেন যে এই যে আরাকান আর্মির হঠাৎ করে এত দবদবা যে শুরু হয়েছে, এই যে আমাদের বর্ডার এরিয়াতে ঢুকে আমাদের এরিয়া দখল করতে লেগেছে, এই আরাকান আর্মি হালকা ফুলকা ভাবে নেওয়ার নেই। এই আরাকান আর্মির পেছনে সাপোর্ট রয়েছে চায়না সহ ভারতের, যার জন্য আপনাদেরকে জানিয়ে দিই যে ভারত এই আরাকান আর্মি বাংলাদেশের একের পর এক জায়গা অলরেডি দখল করতে লেগেছে, যেখানে দুদিন আগের রিপোর্ট আমরা দেখলাম যে পুরোপুরি বলতে পারেন যে রাখাইনের নাইনটি পার্সেন্ট দখল করে এখন মানে পুরো বর্ডার এরিয়াতে পুরো বর্ডার এরিয়াতে বাংলাদেশ এবং মায়ানমার বর্ডার এরিয়া দখল করেছে আরাকান আর্মি, যেখানে টেকনাফ উপজেলার প্রশাসন পরিষ্কারভাবে বলে দিয়েছে নাফ নদীতে এখনো কারোর নামা যাবে না। এবং the most important Teknaf O Saint Martin দ্বীপ, যেটাকে নিয়ে অশান্তি চলছে বাংলাদেশের, the main আপনারা বলতে পারেন যে পলিটিক্সের মেন কেন্দ্রবিন্দু হচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপ। এই দ্বীপে নৌকা চলাচল পর্যন্ত বন্ধ করতে বাধ্য হয়েছে বিজিবি এবং অর্থাৎ বাংলাদেশের বিজিবি এবং কোস্ট গার্ড হাই অ্যালার্টে রয়েছে বাংলাদেশের। এবং বাংলাদেশ খুব ভালোই বুঝতে পেরেছে যে বেটা পড়েছিলাম অন্য কিছু, সিলেবাসে চলে এসছে অন্য কিছু, আরাকান আর্মিকে ঠেকাতে গেলে ভারত প্লাস চায়নার হেল্প আমার লাগবেই, নাহলে ধীরে ধীরে বাংলাদেশ পর্যন্ত দখল হয়ে যাবে। কারণ আমি সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বাংলাদেশে যা ভয়ঙ্কর রাজনীতি চলছে তা একদম অন্যরকম। অর্থাৎ প্রথমেই জানাবো যে মিডিয়াকে কিভাবে কন্ট্রোল করা হয়েছে। মিডিয়া, বাংলাদেশের মিডিয়াকে এক কথায় বলতে পারেন কোন ঠেসা করা হয়েছে, তাদেরকে কিচ্ছু বলতে দেওয়া হচ্ছে না, যেটা মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট করেছে। যার জন্য এটা আমি হাওয়ায় হাওয়ায় কথা বলছি না, তথ্য রয়েছে আমার কাছে, যেখানে ভয়েস অফ আমেরিকা আর্টিকেলে দিয়েছে, পরিষ্কার ভাষায় লেখা আছে ভয়েস অফ আমেরিকায় যে Bangladesh interim government revokes credential of fifty journalist. পঞ্চাশটার উপর জার্নালিস্টের এই যে সাংবাদিকতার যে একটা পরিচয়পত্র হয়ে থাকে সেটাকে পুরোপুরিভাবে বাতিল করেছে এবং ওপেন লেখা হয়েছে যে বাংলাদেশে কোনো ডেমোক্রেসি নেই, বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। অর্থাৎ খুব ভালোই বুঝতে পারছেন যে বাংলাদেশ মিডিয়া এই খবর কিছুতেই কভার করতে চাইছে না, যেখানে এটা মোটামুটি ওপেন হয়ে গেছে সোর্সেস এর মাধ্যমে যে আরাকান আর্মি অলরেডি বাংলাদেশের ভেতরে ঢুকে টেকনাফ উপজেলার ওপর দিয়ে সেখানকার লোকজন তো এটাও বলছেন যে সামরিক বিমানকে পর্যন্ত উড়তে দেখা গেছে। অর্থাৎ প্রচন্ড যদি আপনারা বলতে পারেন যে উত্তেজনা একটা সিচুয়েশন তৈরি হয়েছে বাংলাদেশের ভেতরে, সেটাও ভুল হবে না, সেটাও তার
পালিত হলো অন্যরকম রূপে। সমগ্র ঢাকা শহরের অলিগলি সহ সারা বাংলাদেশের রাস্তাঘাটে, পথে প্রান্তরে, সমগ্র জায়গায় দল, মত, জাতি, ধর্ম, বর্ণ মানুষের এক মহা মিলন মেলায় রূপ নিয়েছে এবছরের ষোলোই ডিসেম্বরের মহান বিজয় দিবস।
আওয়ামী লীগের গত ষোলো বছরের জুলুম, অত্যাচার, নির্যাতনের কারণে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, সামাজিক সংগঠনগুলো, দেশের নাগরিকরা স্বাধীন সুষ্ঠুভাবে বিজয় দিবস পালন করতে পারেনি। কিন্তু আজ দু হাজার চব্বিশ সালে এসে আমাদের সমগ্র বাংলাদেশের নাগরিকরা মন খুলে আনন্দ উচ্ছ্বাসের সাথে এই মহান বিজয় দিবসটি পালন করেছে। আমি বাংলাদেশের জনগণকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আপনারা জানেন, গত ষোলো বছর পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচার, অবিচারের কারণে সারা বাংলাদেশের বিরোধী মতের রাজনৈতিক সংগঠনগুলো এক প্রকার কোণঠাসা হয়ে গিয়েছিল। যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যাদেরকে বিনা বিচারে নির্বিচারে হত্যা করেছে, যাদেরকে রাতের বেলা গুম করেছে, খুন করেছে, আজ বিজয় দিবসে দেখলাম তাদের র্যালিতে, তাদের সমাবেশে, তাদের সেমিনারে, তাদের কনসার্টগুলোতে, তাদের অনুষ্ঠানগুলোতে স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ। সারা বাংলাদেশ থেকে যেই জামাত শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল ফেসিবাদী শেখ হাসিনা, জুলুম অত্যাচার করে তাদের মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, সেই জামাত শিবিরের দখলে দেখলাম সমগ্র রাজধানীর অলি গলি, পথ প্রান্তর। আমি অবাক করে তাকিয়ে থাকলাম যে গত ষোলো বছর পর্যন্ত কতই না বিভিন্ন ধরনের মিথ্যাচার করেছে তাদের বিরুদ্ধে, তাহলে জনগণ কেন এখনো তাদের বিরুদ্ধে না গিয়ে বরং বিজয় মিছিলে তাদের সাথেই সামিল হলেন? দেখলাম বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুষ্ঠানকে, দেখলাম তাদের কনসার্টকে, তিল ধরনের ঠাঁই নেই সেই জায়গায় সমগ্র মানুষের উপচে পড়া ভিড়। সেই সকাল থেকে জাতীয়তাবাদী দলের আয়োজনে সেই যে কনসার্ট চলছে, সেই কনসার্ট হচ্ছে সবার আগে বাংলাদেশ। একটি নাম, একটি চেতনা, সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশের কনসেপ্ট গত ষোলো বছর ছিল না। তখন ছিল সবার আগে শেখ মুজিব, সবার আগে শেখ হাসিনা, সবার আগে আওয়ামী লীগ। কিন্তু আজ প্রথম বাংলাদেশে দেখলো সবার আগে বাংলাদেশ। তাও কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঠিক জায়গা মতো, যেখান থেকে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র পরিচালিত হবে, যেখান থেকে সংসদ সদস্যরা দেশের জন্য, জনগণের জন্য কথা বলবেন, সেই সংসদ সদস্যদের যেই জায়গা জাতীয় সংসদ ভবন, সেই ভবনের সামনে মানিক মিয়া অ্যাভিনিউতে মানুষ আর মানুষ উপচে পড়া ভিড়। মানুষের কাছে শুনে এসেছি, নিজে দেখে এসেছি, তারেক রহমানের সাহেবের সিদ্ধান্তেই এই নামটি হয়েছে সবার আগে বাংলাদেশ। তাহলে আওয়ামী লীগ কি করতে পেরেছে? ষোলো বছর পর্যন্ত যাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছে, যাদেরকে জুলুম অত্যাচার করে ধ্বংস করতে চেয়েছে, তারাই তো আজকের রাজপথ দখল করে মিছিল করছে, মিটিং করছে, আনন্দ উল্লাস করছে এবং তাদের দেশকে নিয়ে তাদের ভাবনাগুলো তুলে ধরছে।
আজ দেখলাম বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের নেতৃত্বে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের দেশপ্রেমে উজ্জীবিত হওয়া সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে র্যালি করতে। কই আওয়ামী লীগের সময় এইরকম কোনো মানুষ তো র্যালি করতে পারেনি। আমি দেখেছি ঢাকাতে নাগরিক কমিটি, তাদের বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন সংগঠনগুলো তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে একটা দেশকে রিপ্রেজেন্ট করছে, সমগ্র ঢাকা শহর অলিতে গলিতে আলোকিত করেছে, সাজসজ্জা করেছে, মনে হয়েছে যেন আমাদের সকলের হৃদয়ে একটি দোলা তৈরি হয়ে গিয়েছে। এই দোলাটাই আমরা গত ষোলো বছর উপভোগ করতে পারিনি, এই আনন্দটাই আমরা গত ষোলো বছর করতে পারিনি। আজ বাংলাদেশের সমগ্র জায়গায় যেই আনন্দটা হয়েছে, এরকম একটা আনন্দের জন্যই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা হয়েছিল। কিন্তু আমরা সেই উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে রক্ষা করতে পারিনি। একাত্তর সালের স্বাধীনতাটাকে বিক্রি করে ফ্যাসিবাদী শেখ হাসিনা তার পরিবারের কাছে জিম্মি করে রেখেছিলেন। শুধু আমরা শুনতাম একটি দলের ঘেউ ঘেউ, সারা রাত ব্যাপী তাদের কোনো একজন নেতার কণ্ঠ উঁচু করে শুধু বক্তব্য, জাতিকে বিভ্রান্ত করা হতো, বিভাজন করা হতো। আর আজ বাংলাদেশের একদিকে জামাত শিবির, অন্যদিকে চরমোনাই, অন্যদিকে হেফাজত, অন্যদিকে বিএনপি, অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, অন্যদিকে ডান বাম সমস্ত রাজনৈতিক দলের নেতারা উচ্ছ্বাস প্রকাশ করে, আবেগ প্রকাশ করে, তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে সবার আগে বাংলাদেশকে সবার আগেই মাথায় তুলে রেখেছে। এটাই স্বাধীনতা, এই স্বাধীনতাই আমাদেরকে রক্ষা করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের এই স্বাধীনতাকে সহ্য করতে পারছে না পাশে বসে শেখ হাসিনা, যে কারণে তিনি আমাদের বর্ডারের পাশের দেশটিতে গিয়ে বসে বসে ষড়যন্ত্র করছে এবং আজও মোদিকে দিয়ে, কসাই মোদিকে দিয়ে পোস্ট করাচ্ছে, এটা নাকি বাংলাদেশের স্বাধীনতা নয়, এটা ভারতের স্বাধীনতা। আর সেই কারণেই দু হাজার চব্বিশ সালে প্রয়োজন হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে যে আন্দোলন, সেটা হচ্ছে এই চব্বিশের আজকের বিপ্লবী আন্দোলন। সেজন্যই আমরা বলি একাত্তর থেকে চব্বিশ প্রত্যেকটি এক একটার সাথে কানেক্টেড, এবং এই চব্বিশের আন্দোলনটাই আমাদেরকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন যেমন হয়েছে, শেখ হাসিনার অপতৎপরতার বিরুদ্ধেও আন্দোলন হয়েছে। অতএব শেখ হাসিনা তারা এই রাষ্ট্র ব্যবস্থার নাম বাংলাদেশ থাকুক, সবার আগে বাংলাদেশ হোক, সেটা তারা চাবেন না। সে কারণেই মোদিজির পা ধরে হাত ধরে ফেসবুকে পোস্ট করে বাংলাদেশকে বেইজ্জতি করানোর জন্য চক্রান্তে লিপ্ত রয়েছে। আমি তার তীব্র নিন্দা জানাই। বাংলাদেশ স্বমহিমায় এগিয়ে যাবে। বাংলাদেশ আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত করতে ছাত্র জনতা, শিক্ষক, সুধী, এদেশের সকল পেশার মানুষকে নিয়ে এগিয়ে যাবে। আজ বিজয় দিবসে আমরা সেটাই প্রত্যাশা করতে পারি। আমাদের এই বিজয় কখনোই কেউ ছিনিয়ে নিতে পারবে না। তোমরা চেয়েছিলে কাদের মোল্লাকে ফাঁসি দিয়ে, নিজামীকে ফাঁসি দিয়ে, সাইদিকে হত্যা করে, গোলাম আজমকে মেরে ফেলে, সালাউদ্দিন কাদের চৌধুরীকে মেরে ফেলে, সাগর রুনির কণ্ঠরোধ করে হত্যা করে তোমরা চেয়েছিলে এম ইলিয়াস আলীকে গুম করে, এভাবে করে বিভিন্ন দলের সংগঠনের মানুষগুলোকে চিরদিনের জন্য শেষ করে দিতে। তোমরা চেয়েছিলে দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হত্যা করতে, চিকিৎসা না দিয়ে জেলের মধ্যে মৃত্যু করতে চেয়েছিলে। কিন্তু তোমরা আজকের বাংলাদেশে নেই। আজ এই বাংলাদেশে দেশপ্রেমিক নাগরিকরা আছে, তোমরা আজকের বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছো। এই প্রথম বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে আনন্দের সাথে উল্লাস প্রকাশ করেছে। একটা জিনিস এই দেশে নাই, সেটার নাম হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা নাই মানি বাংলাদেশটা উজ্জীবিত হয়েছে। শেখ হাসিনা নাই মানি বাংলাদেশটা স্বাধীনতার স্বপ্ন সাধ তার নিজের মতো পালন করার স্বাধীনতা পেয়েছে। শেখ হাসিনা নাই মানি সমগ্র প্রান্তে, পথে, মাঠে, ঘাটে, নদীতে, অলিতে গলিতে, রাস্তায়, লঞ্চে, গাড়িতে, প্লেনে আনন্দের ছোঁয়া লেগেছে। কারণ এই দেশে স্বৈরশাসক শেখ হাসিনা নেই, এই দেশে ফেসিবাদ শেখ হাসিনা নেই, এই দেশে মুজিববাদের আর কোনো কণ্ঠ এখানে উচ্চারিত হয় না। অতএব এটাই আমাদের স্বাধীনতা।
গভীর দৃষ্টিতে দেখেন তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে। গতকালকে আমাদের বিজয় দিবসকে উপলক্ষ করে বঙ্গভবনে যিনি রাষ্ট্রপতি আছেন, তো তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গার বা বিভিন্ন উচ্চপদস্থ যে ব্যক্তি, ব্যবসায়ী বা আরো বিভিন্ন শ্রেণী মহলের সাথে তিনি গতকালকে একটা সৌজন্য সাক্ষাৎ অথবা বিজয় দিবস উপলক্ষে একটা সংবর্ধনা দিয়েছিলেন। মজার বিষয় হচ্ছে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনুপস্থিত ছিলেন। এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন। এখন এই যে অনুপস্থিতিটা, এটা কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করছে। মেসেজটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আসলে একটা রেড কার্ড দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই রেড কার্ডের আদৌ কতটুকু ভ্যালু আছে? কারণ আমাদের অন্তর্বর্তী সরকার এই রাষ্ট্রপতিকে তারা কিন্তু তার হাত থেকেই শপথ গ্রহণ করেছেন, ইভেন সংবিধানও তারা অনুসরণ করছেন, আবার একই সাথে দ্বৈত নীতিও তারা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন। এই যখন পরিস্থিতি, আমরা যতটুকু বা যতদূর বুঝতে পারছি এই